সূর্যকে কেন্দ্র করে যে গ্যালাক্সিটা আছে, 9টা গ্রহ বা কম বেশি যাই হোক, এগুলি সবই একসঙ্গে একটা গ্যালাক্সি। তো এইটা পুরো ধ্বংস হবে। তো এরকম আল্লাহর কোটি কোটি জগৎ আছে, কিন্তু সেই জগৎগুলি প্রত্যেকটারই ধ্বংস হওয়ার জন্য একটা নির্ধারিত সময় আছে। একই সঙ্গে মহাবিশ্ব ধ্বংস হবে না। কথা বলতে পারছেন? এটা কোরআন থেকে আপনি প্রমাণ পাবেন। পিকথাল বলেছেন যে সাকালান মানে ভারী, এই ভারীর অর্থ হলো পরনির্ভরশীল, জিন ইনসান, এরা নিজের কাজ নিজে করতে পারে না। এখন আল্লাহ বলেন যে সানাফরুগুলো কমাইও সাকালান, আমি হে দুটি পরনির্ভরশীল জাতি, তোমাদের উদ্দেশ্যে আমি পৃথক হব, অবসর নেব। তাহলে বোঝা গেল যে এত সময় তিনি কাজে ছিলেন, তাহলে তার কাজ কি? এরকম মহাবিশ্ব বহু আছে, আমাদের জগৎ ধ্বংস করে আমাদের বিচার করার তাহলে তো বলা লাগে না যে আমি তোমাদের উদ্দেশ্যে আমি অবসর নেব, বলা লাগে? তাহলে এটাই প্রমাণ করে যে আল্লাহ আমাদের এই বিশ্বের মতো তিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন, এগুলি সব একসঙ্গে ধ্বংস হবে না, আমাদেরটা ধ্বংস হবে। এটার বিচারের জন্য আল্লাহ এটার গুরুত্ব বুঝানোর জন্য বলছে যে আমি ওই ফেজ বন্ধ করে দিয়ে তোমাদের আমি হিসাবটা নেওয়ার জন্য আমি মানে একাগ্র চিত্তে আমি এটা করব। এটা বুঝাবার জন্য আল্লাহ বলছেন যে আমি একই সঙ্গে তিনি ওগুলো চালু রাখতে পারেন, কিন্তু এটা গুরুত্ব বুঝানোর জন্য বলছেন যে আমি অবসর নিব, অবসর হয়েই তোমাদের বিষয়টা ভালো করে আমি দেখব। কাহাফ শব্দের অর্থ পাহাড়ের বড় গুহা। পাহাড়ের ছোট গুহাকে বলা হয় গার। যেমন আল্লাহ রসুলের হিজরতের সময় কোরআন পাকে ওই যে আয়াত নাযিল হয়েছে, এ ঝুমাফিল গার, এই গার হলো ছোট গুহা আর কাহাফ হলো প্রশস্ত বড় গুহা। তো এই কাহাফ গুহা সম্পর্কে আমরা খবরের ভিতরেই জানতে পারবো ইনশাল্লাহ। আমরা এটা শানে নজুল হলো, যেটা আগেই বলেছি আপনাদেরকে, যে মদিনার নেতারা তারা একত্রিত বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে বড় হয়েছে, আমরা তাকে জানি যে সে সাদেক আলামিন, কখনোই তার উপরে আমরা মিথ্যা চাপাতে পারিনি। সে এখন বড় হয়ে কি বলছে? কাজেই তোমরা যদি না বোঝো তো ইহুদি আলেমদের কাছে যাও, তাদের কাছে জিজ্ঞাসা করো। তখন মক্কার মুশরিকদের নেতাদের একটা দল তারা ইহুদি আলেমদের কাছে আসলো মদিনায়। ইহুদি আলেমদের কাছে আসিয়া তারা এটা বলল। তখন তারা বলল যে তিনটা প্রশ্ন তোমরা তাকে করবে, যদি তিনটা প্রশ্নের জবাব দেয় তবে সে মোমেন না, নবী না। আর যদি সে একটারও জবাব না দেয় তবুও সে নবী না। যদি সে দুটো প্রশ্নের জবাব দেয় এবং একটা প্রশ্নের জবাব না দেয় তাহলে সে নবী। তিনটে প্রশ্ন কি? যে গুহাবাসী একদল যুবক হারিয়ে গেছিল, তাদের খবর কি, কোথায় হারিয়ে গেছিল, কি হয়েছিল। তারপরে আরেকজন রাজা যে সারা পৃথিবী সফর করেছে, পৃথিবীর পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চল সফর করেছে, তার খবর কোথায়, তার বিষয় আমরা জানতে চাই। দুই। তিন নম্বর হচ্ছে রুহ কি, রুহ সম্পর্কে জানতে চাই। তখন আল্লাহ রসুল এই তিনটার ওই রুহু সম্পর্কে তো আল্লাহ বলে দিয়েছেন, ওই আলুনা কানের রুহ কুলের রুহু মেন আমরে রব্বি, এই রুহুটা হচ্ছে আমার আদেশ, আমার রবের আদেশ। এরপরে অন্য দুইটা কাহিনী, আসাবে কাহাফ এবং গুহাবাসীদের কাহিনী এবং জুলকারনাইনের কাহিনী, এই দুটাই আল্লাহ রসুল বর্ণনা করেছেন। কিন্তু এখানে একটা সমস্যা হয়েছিল, আল্লাহ রসুল বলছিলেন যে আমি কালকে তোমাদেরকে বলবো, কিন্তু ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। এই কারণে 15 দিন পর্যন্ত ওই বন্ধ ছিল। আল্লাহ রসুল খুবই লজ্জিত হচ্ছিলেন। 15 দিন পরে জিবরাইল আমিন ওহী আসলো এবং তাকে সতর্ক করলো, ওলা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, যে কোনো ব্যাপারেই আপনি বলবেন না যে আমি আগামী দিন এটা করব, ইল্লা ইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ ব্যতীত। তো আল্লাহ রসুল ইনশাআল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে 15 দিন পর্যন্ত জিবরিল আমিন অনুপস্থিত ছিলেন। এটা আমরা সূরার মধ্যে পাব। আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আনজালা নাজেল করেছেন আলা আবদিহি তার বান্দার উপরে কিতাব। আনজালা মানে তার পুরো কিতাব একসঙ্গে নাজেল করেছেন কদরের রাতে। আনজালা আলা আবদিল কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, আপনি পাবেন না ওই কিতাবের মধ্যে কোনো বক্রতা, মানে একবারে সরল সোজা, এর মধ্যে আর কোনো বক্রতা নাই যে বোঝা যায় না, জটিল এমন না, একবারে সরল সোজা সব কিছু আপনি পাবেন। এবং সেই কেতাবটা কি? কাইয়িমা, সুপ্রতিষ্ঠিত। কেন? লেউনজেরা, যার মাধ্যমে তিনি ভয় দেখাতে পারেন, বাসান সাদিদান, কঠিন শাস্তির, মিল্লাদুনহু, আল্লাহর পক্ষ থেকে, যাতে তিনি মানে মুহাম্মদ সাল্লাম ভয় দেখাতে পারেন মানে বাসান শাদীদান, কঠিন শাস্তির, মিল্লাদুনহু, আল্লাহর পক্ষ থেকে এলো শাস্তির খবর। আবার সুসংবাদ, ওয়ুবাশশিরাল মুমিনিনা, এবং তিনি সুসংবাদ দান করবেন মোমেনদেরকে। কোন মোমেন? আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, যে মোমেনরা ভালো কাজগুলি করেছে। এখন শুধু মোমেন হইলে হবে না, কিন্তু মোমেন এবং কোন মোমেন? আল্লাযীনা ইয়ামালুনা সলিহাত, যারা ভালো কাজগুলি করেছে, সেই মোমেনদেরকে সুসংবাদ তিনি দিবেন। কি সুসংবাদ? আন্না লাহুম আজরান হাসানা, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে পুরস্কার উত্তম, তাদের জন্য উত্তম পুরস্কার রয়েছে। মা কিসিনা ফিহি আবাদা, অবস্থান করবেন ওই নিয়ামতের মধ্যে চিরকাল। মা কিসিনা মানে অবস্থান করবেন ফিহে ওই নিয়ামতের মধ্যে, আজরান হাসানা নিয়ামত মানে আমরা আকাশ পৃথিবী এবং এর মাঝখানে যা সৃষ্টি হয়েছে, যেটা আছে, এটা তো একটা নির্দিষ্ট সময়ের জন্য ওরা সৃষ্টি করেছে। এই নির্দিষ্ট সময়ে যখন আসবে তখন সবই ধ্বংস হবে। সূর্য, চন্দ্র এবং এই চন্দ্র সূর্যের অধীনস্থ যে যতগুলি গ্রহ নক্ষত্র, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে যে গ্যালাক্সিটা আছে, 9টা গ্রহ বা কম বেশি যাই হোক, এগুলি সবই একসঙ্গে একটা গ্যালাক্সি, তো এইটা পুরো ধ্বংস হবে। তো এরকম আল্লাহর কোটি কোটি জগৎ আছে, কিন্তু সেই জগৎগুলি প্রত্যেকটারই ধ্বংস হওয়ার জন্য একটা নির্ধারিত সময় আছে। একই সঙ্গে মহাবিশ্ব ধ্বংস হবে না। কথা বলতে পারছেন? এটা কোরআন থেকে আপনি প্রমাণ পাবেন, মহাবিশ্ব ধ্বংস হবে না। আর রহমানে আল্লাহ বলেন, কুল্লে ইয়াউমিন হুয়া ফি শাআন, যে আল্লাহ তাআলা প্রত্যেক দিন অর্থাৎ সর্বদা তিনি কাজে থাকেন। শান মানে কাজ। কাজে থাকার পরে তারপর কি বললেন? সানাফরুগুল আইয়ুহা সাকালান, আমি অবসর গ্রহণ করব, আমি পৃথক হব, হ্যাঁ, তোমাদের জন্য হে দুটি জাতি। সাকালান মানে ভারী জাতি, কিন্তু পিকচার লেখছে যে দুটি জাতি যে তোমরা পরনির্ভরশীল। মানুষ এবং জিন জাতি, এই দুইটা জাতি হলো এমন সৃষ্টি যারা পরনির্ভরশীল, অন্যরা পরনির্ভরশীল নয়।
আপনার জামাটা আপনি বানায়া পড়তে পারেন না, টুপিটা পারেন না, চশমাটা পারেন না, নিজে কিছুই করতে পারেন না, আপনি সবসময় অপর উপর নির্ভরশীল। অন্য প্রাণী কিন্তু তা না। একটা শিয়াল দেখেন, সে যখন মনে করে যে একটা মুরগি ধরবো, কঠিন অমাবস্যার রাত, তারপর মুরগির ঘরের মধ্যে তো আরও অন্ধকার, কিন্তু এই শিয়ালের মুরগি ধরার জন্য কোনো লাইটের দরকার নেই, সে এই কঠিন অন্ধকারে ডিম পাড়া মুরগিটাই বাছাই করে ধরবে। আর এটা খাওয়ার জন্য আপনাদের কারো কাছে বলবে না যে আমি মুরগিটা জবা করব, পাক করব, বা আপনারা পাক করে দেন, তেল দেন, মরিচ দেন, লবণ দেন, কড়াই, কিছু না। কিন্তু আপনি একটা মুরগি খাইতে কী লাগে এখন ভেবে দেখেন তো, কোন কোম্পানি আপনার জন্য কড়াই তৈরি করছে, কোন কোম্পানি আপনার জন্য লবণ তৈরি করছে, কোথায় আপনার জন্য তেল তৈরি হয়েছে। এভাবে একটা বিশাল পরনির্ভরতা। এই জন্য পিকথাল বলেছেন যে সাকালান মানে ভারী, এই ভারীর অর্থ হলো পরনির্ভরশীল। জিন ইনসান এরা নিজের কাজ নিজে করতে পারে না। এখন আল্লাহ বলেন যে সানাফরুগুলো কমাইও সাকালান, আমি হে দুটি পরনির্ভরশীল জাতি, তোমাদের উদ্দেশ্যে আমি পৃথক হব, অবসর নেব। তাহলে বোঝা গেল যে এত সময় তিনি কাজে ছিলেন, তাহলে তার কাজ কি? এরকম মহাবিশ্ব বহু আছে। আমাদের জগৎ ধ্বংস করে আমাদের বিচার করার জন্য তো বলা লাগে না যে আমি তোমাদের উদ্দেশ্যে আমি অবসর নেব, বলা লাগে? তাহলে এটাই প্রমাণ করে যে আল্লাহ আমাদের এই বিশ্বের মতো তিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন, এগুলি সব একসঙ্গে ধ্বংস হবে না, আমাদেরটা ধ্বংস হবে। এটার বিচারের জন্য আল্লাহ এটার গুরুত্ব বুঝানোর জন্য বলছে যে আমি ওই ফেস বন্ধ করে দিয়ে তোমাদের আমি হিসাবটা নেওয়ার জন্য আমি মানে একাগ্র চিত্তে আমি এটা করব। এটা বুঝাবার জন্য আল্লাহ বলছেন যে আমি একই সঙ্গে তিনি ওগুলো চালু রাখতে পারেন, কিন্তু এটা গুরুত্ব বুঝানোর জন্য বলছেন যে আমি অবসর নিব, অবসর হয়েই তোমাদের বিষয়টা ভালো করে আমি দেখব। তাহলে মা কিসিনাফি আবাদা, এই নিয়ামতের মধ্যে চিরকাল থাকবে। এখন কথাটা হচ্ছে যে আমাদের দুইটা মরণ দুইটা জীবন, আমরা দ্বিতীয় মরণের পরে আমাদের আর মরণ হবে না। এটা আল্লাহ কোরআন পাকে এভাবেই বলেছেন যে ইল্লা মাউতাতানাল উলা ওমা নাহনু বিমাইয়িতিনা ইল্লা মাউতাতাল উলা। সম্ভবত দোকানে এই সূরাটা গেছে আপনাদের আয়াতটা, যে আমাদের পূর্ববর্তী মৃত্যু ছাড়া আমরা আর সামনে মরব না। মাউতাতানাল উলা, এই উলা মানে কিন্তু এই ফাউন্ডেশনের তর্জমায় রাখছে প্রথম মৃত্যু। তো প্রথম মৃত্যু 100 ভাগ ভুল, তার কারণ প্রথম মৃত্যু তো গেছে আপনার আগে, এখন তো দ্বিতীয় মৃত্যুর পরে আপনি জান্নাত জাহান্নামের সম্মুখীন হচ্ছেন। কাজেই মাওতাতানাল উলা মানে প্রথম মৃত্যু নয়, পূর্ববর্তী মৃত্যু। এখন ওই মৃত্যুর পরে আমরা আর মরব না, তাহলে আমরা কতকাল থাকব সেটার কোনো সীমা নাই। আল্লাহ একাধিক আয়াতে বলছেন খালিদিনা ফিহা, তারপর বলছেন আবাদা, যে অনন্তকাল থাকবে, চিরকাল থাকবে। এবং এইটার সময়সীমায় সূরা হুদের মধ্যে যেটা বলা আছে সেটা হলো যে নূতন আকাশ পৃথিবী সৃষ্টি হবে, ওই আকাশ পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত মোমেনদের এই রেজেক থাকবে এবং তারা জীবিত থাকবে এবং কাফেররাও থাকবে। কিন্তু কাফেরদের ব্যাপারে বলা হয়েছে যে ওই জগৎ শেষ হওয়ার পরে আল্লাহ যা করেন তাই হবে। আর মোমেনদের ব্যাপারে বলা হয়েছে আতান গায়রা মাজুজ, মোমেনদের এই অনুদান তারপরেও বন্ধ হবে না। এখন যে কি এটার হিসাব, কোনো মানুষ এটার হিসাব করতে পারবে না। তবে আল্লাহ কোনো মিথ্যে কথা বলেন না, আল্লাহ ওয়াদা খেলাফ করেন না। আল্লাহ যেটা আমাদেরকে বলেছেন এটা ইনশাআল্লাহ আপনারা আমরা লাভ করব যদি আল্লাহর হুকুম মেনে এখান থেকে বিদায় হতে পারি। ওয়ুনযিরাল্লাযীনা ক্বালু, এবং আপনি ভয় দেখো, এই যে লেউনজরা গেছে না উপরে, লেউনজরা ভয় দেখাবেন এবং ওইটার সাথে ওয়ুনজরা, এবং তিনি ভয় দেখাবেন আল্লাযীনা তাদেরকে, ক্বালু যারা বলে ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, পুত্র গ্রহণ করেছেন, এদেরকে আল্লাহ রসুল এই কোরআন দ্বারা সতর্ক করবে। এরা কারা? খ্রিস্টান জাতি, ইহুদি জাতি। মা লাহুম বিহি মিন ইলমিন, নাই তাদের এ ব্যাপারে কোনো জ্ঞান। ওয়ালালে আবাহিম, এবং না তাদের পিতাদের, এ ব্যাপারে তাদের জ্ঞান নাই, তাদের বাপদাদারও জ্ঞান নাই। কাবুরা কালেমাতান, অত্যন্ত বড় বাক্য, তাখরুজু মিন আফওয়াহিম, তাদের মুখ থেকে বের হলো। এই ইয়াকুলুনা ইল্লা কাযিবা, বলে না তারা আর কিছু মিথ্যা ছাড়া। এনের পরে যদি ইল্লা থাকে তো এর মানে না, বলে না তারা মিথ্যা ছাড়া আর কিছু। এরপরে আল্লাহ বলেন ফালা আল্লাকা বাখেউন নাফসাকা, অতঃপর সম্ভবত বাখেউন ধ্বংস করবেন আপনি নাফসাকা আপনার জীবনকে। বাখেউন এটা সিম্পালেসি তদন্ত ধ্বংসকারী হবেন, সম্ভবত আপনি ধ্বংসকারী হবেন আপনার জীবনকে। আলা আসারহিম, তাদের পিছনে, কাফের মুশরিকদের পিছনে। এন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা, যদি তারা ঈমান না আনে এই বাক্যের উপরে, তাহলে আপনি বাকিউন নফসাকালার আসারহিম আসাফা, এই আসাফাটার অর্থ আগে করবেন, ধ্বংস করবেন, আপনি ধ্বংসকারী হবেন আপনার জীবনকে তাদের পিছনে আফসোস করে করে। এর নাম ইউমিনু বিহাযাল হাদিস, যদি তারা এই বাক্যের উপর ঈমান না আনে। তার কারণ এইটা তো আল্লাহ রসুল সশককে দেখে আসছেন এই জাহান্নাম জান্নাত, তো এইখানে কোনো লোক প্রবেশ করুক এটা কি তার মনে এটা চায়? যিনি রহমাত আল্লিল আলামিন, তিনি কখনো এটা চান না। এই জন্য তিনি এতই মানুষের পিছিয়ে মেহনত করেছেন তাদের ইমানের জন্য যে আল্লাহ বলছেন যে মনে হয় যেন আপনার জীবনটা আফসোস করে শেষ করে দিবেন তাদের পিছনে। কাজে আপনি অতখানি চিন্তা করেন না, স্বাভাবিকভাবে দাওয়াত পৌঁছিয়ে দেন। আল্লাহ বলেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, নিশ্চয়ই আমি করেছি মা আলাল আরদে, যা আছে পৃথিবীর উপরে, যা আছে পৃথিবীর উপরিভাগে, জিনাতাল্লাহ, এগুলি পৃথিবীর সৌন্দর্য। বুঝতে পারছেন? ইন্না জাআলনা, নিশ্চয়ই করেছি আমি, আমরা, মা আলাল আরদে, যা আছে পৃথিবীর উপরিভাগে, জিনাতান সৌন্দর্য, লাহা এই পৃথিবীর জন্য। কেন? লে নাবলুয়াহুম, আমি পরীক্ষা করব তাদেরকে, আইয়ুম আহসানু আমালা, যে তাদের কে, তাদের মধ্যে হতে কে আই আহসানু আমালা, সবচাইতে ভালো কাজ করে, সবচাইতে ভালো কাজ কে করে, এটা দেখার জন্য এই পৃথিবীকে আল্লাহ সুসজ্জিত করে রেখেছে যে তোমরা পৃথিবীর মধ্যে নিমজ্জিত হও না কোথায় থাকো, কি করো। ওয়াইন্না লা জাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা, নিশ্চয়ই আমি অবশ্যই করব মা আলাইহা, যা কিছু আছে পৃথিবীর পরে, সৈদান জুরুজা, একটি পরিষ্কার ময়দান। সৈদান মানে মাঠ, জুরুজা মানে সাপ, যার মধ্যে কিচ্ছু নাই, পাহাড় পর্বত নদী সমুদ্র কোনো রকম কিছু জঙ্গল থাকবে না, একটা পরিষ্কার মাঠে আমি পৃথিবীকে পরিণত করব। এরপরে আল্লাহ বলেন, আম হাসেবতা, আপনি কি ধারণা করেন, আন্না আসাবাল কাফে আর রাকিমে, নিশ্চয়ই গুহাবাসী এবং রাকিমবাসী, কানুমেন আয়াতনা আজাবা, যে ছিল আমার নিদর্শনের মধ্যে হতে একটি আশ্চর্য নিদর্শন।
তো এই আসহাবে কাহাফ হলো সাতজন যুবক এবং তাদের কুকুর, আর রাকিব হলো রকম শব্দ অর্থ সিল মারা, অর্থাৎ তাদের নেম প্লেট করে তাদের গুহার দরজায় এই নেম প্লেটটা স্থাপন করা হয়েছিল, এই জন্য এটা রাকিব। আসহাবে কাহাফও যারা, রাকিমও তারা। এখানে ইমাম বুখারী কিন্তু রাকিব বলতে অন্য একটা ঘটনাকে নিয়ে আসে, কিন্তু এটা তাফসিরের মানে হাদিসে যারা ব্যাখ্যাকারক তারা এটা প্রত্যাখ্যান করেছে যে না, রাকিম আর কাহাফবাসী একটাই, যে তারা ওই গুহার মধ্যে ছিল এবং তাদের নেম প্লেট ওই গুহার দরজার উপরে লাগিয়ে দেওয়া, এটা হলো রাকিম। রকম, রকম মানে মোহর করা, সিল করা। এল আওয়াল ফেতিয়াতু ইলাল কাহাফে, যখন আশ্রয় নিয়েছিল যুবকগণ, ফাতার বহুবচন ফেতিয়াত, ফাতা মানে যুবক, যখন আশ্রয় নিয়েছিল যুবকগণ ইলাল কাহাফে গুহার প্রতি, ফকালু তারা বলেছিল, রব্বানা হে আমাদের রব, আতেনা দিন আমাদেরকে, মেল্লাদুনকা আপনার পক্ষ হতে রহমত, হাই এলানা এবং প্রস্তুত করুন আমাদের জন্য, মেন আমরানা রাসাদা আমাদের কাজের সঠিক পথ, আমরা যে কাজে বের হয়েছি এর সঠিক পথ আমাদের জন্য আপনি প্রস্তুত করুন। আসহাবে কাহাফ এই দোয়া করেছিলেন। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহাফে সিনিন আদাদা, আমি বন্ধ করে রেখেছিলাম। জরাবা মানে মারা, করা, বিভিন্ন অর্থ। এখানে বা জরাবনা মানে আমি তাদের বন্ধ করে রেখেছিলাম তাদের কানের উপরে, ফিল কাহাফে গুহার মধ্যে, সিনিনা আদাদা গণনা করা কয়েকটা বছর, মানে গণনা করা কয়েকটা বছর তাদের কানে কোনো পৃথিবীর আওয়াজ যাচ্ছিল না, আমি এটা বন্ধ করে রেখেছিলাম। সুম্মা বাআসনাম, অতঃপর আমি তাদেরকে পুনরুত্থিত করলাম, জাগালাম, লে নালামা যাতে আমরা জানতে পারি, আইয়ুল হেজবাইনে দুই দলের কোন দল আহাসা অধিক গণনা করতে পারে, লেমা লাবিসু যা তারা অবস্থান করেছে, আমাদার সময় কাল। এই আহাসা আমাদা মানে গণনা করতে পারে সময়, লেমা লাবিসু যা তারা উহার মধ্যে অবস্থান করেছে। এ ব্যাপারে বিভিন্ন মতামত, বিভিন্ন কথাবার্তা বলেছে। তা আল্লাহ বলেন যে আমি তাদেরকে জাগ্রত করলাম যে আমি জানবো এই দুই দলের মধ্যে কোন দল তাদের সময়কাল সম্পর্কে সঠিক তথ্য দিতে পারে।